আপনি কোন পক্ষের সরকার হোক, জনগণ সেটা চায় না। জনগণ আপনার কাছে চায় আপনি একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে দিনের ভোট দিনে করে বাংলাদেশে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে বাংলাদেশের এমন একটি দল ক্ষমতায় আসুক, যেই দল শেখ হাসিনার মতো আওয়ামী লীগের মতো ব্যবহার করবে না, যেই দল সংসদে দাঁড়িয়ে জনগণের অধিকারের কথা বলার সুযোগ দিবে, যেই দল বাংলাদেশে এই এজলাসে বিচারকের এজলাসে লাথি মারবে না, যেই দল সংবিধানকে সমুন্নত রাখার জন্য জীবন বিসর্জন দিবে, যেই বিসর্জনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি আমরা, খালি পায়ে হাফ প্যান্ট পরে ভারতের ট্রেনিং নিয়ে আমরা যে যুদ্ধ করেছি, সেই যুদ্ধের আশা ছিল 22 পরিবারের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করে সেদিন স্বাধীনতা এনেছি। আজকে শেখ হাসিনার আমলে পরিবার সৃষ্টি করে শেখ হাসিনার হিন্দুস্তানের মোদির পায়ের তলে লুকিয়ে আছে। প্রিয় ভাইরা, তাই আজকে শেখ হাসিনার প্রেতাত্মারা আবারও কি শুরু করেছে এখনো শুনি সচিবালয়ে নাকি শেখ হাসিনার প্রেতাত্মারা আবার একত্রিত হচ্ছে। আবার শুনতে পাই রিক্সাওয়ালার নামে ছাত্রলীগ, যুবলীগ বাংলাদেশে আবারও এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তাই আমাদের বক্তব্য স্পষ্ট এই সরকারের প্রতি, আপনি একা নয়, বাংলাদেশের ছাত্র আত্মহত্যা দিয়ে আপনাকে ক্ষমতায় বসিয়েছে। বাংলাদেশের 16 বছরে ইরানের মতো যারা জেল খেটে 300 মামলার আসামি হয়েছে, বাংলাদেশের মানুষ আপনার সাথে আছে।
শেখ হাসিনা কি বলেছে? কি বলেছে সে? যে একটি মার্ডার করলে যা আর 100টা মার্ডার করলে তাই সাজা। তার মানে কি বোঝাতে চাচ্ছেন উনি? উনি হত্যা রাজনীতি করেন। উনি চট্টগ্রামে বলেছিলেন 88 সালে যে একটা মারলে 10টা করতে পারলে তোমরা। এই হয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনাকে আমরা এই সরকার, অন্তর্বর্তী সরকারকে আবেদন করব, অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে নিয়ে এসে তার বিচার করুন। আমাদের প্রশ্ন, কেন আজকে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে যেতে দেওয়া হলো? শেখ হাসিনাকে বাংলাদেশে তার বিচার হওয়া উচিত ছিল। আজকে নেতৃবৃন্দ আমাদের সোচ্চার হতে হবে। ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র চলবে, কিন্তু এই ষড়যন্ত্রকে আমরা কোনো মতে বাস্তবায়ন করতে দিব না।
আমরা রক্ত দিয়েছি, রক্ত দেওয়ার জাতি বাংলাদেশের লোক। 52-এর ভাষা আন্দোলন, 62 শিক্ষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, 71-এর মুক্তিযুদ্ধ, সর্বোপরি 90-এর স্বৈরাচারী আন্দোলন সংগ্রাম শেষে আবার 5ই আগস্ট এদেশের ছাত্র জনতা মিলে খালি হাতে মাত্র দুই হাত লাঠি দিয়ে এই ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের পুলিশকে মোকাবেলা করেছে। আমরা আবার দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, তাই আজকে বলবো এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা কঠিনের চেয়ে কঠিন হন। আমরা রাজনীতি যারা করি, সমমনা নেতৃবৃন্দ সবাই আছেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে প্রস্তুত। কিন্তু আপনারা যদি যেন তেন ভাবে সরকার চালান সেটা কোনো হবে না।